সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এসআইআর কে সামনে রেখে দলীয় ব্যানারে তৃণমূলের সর্বস্তরের নেতৃত্বদের নিয়ে একটি ভার্চুয়াল বৈঠক ডাকেন। এই প্রসঙ্গে আজ panskura এলাকার bjp নেতৃত্বরা সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেন। তাদের অভিযোগ, panskura এক নম্বর bdo অফিসের কনফারেন্স হলে তৃণমূলের ব্লক সভাপতি মনোরঞ্জন মালিক সহ তৃণমূলের বুথ লেভেলের নেতৃত্বদের নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই দলীয় কর্মসূচিতে অংশ নেয়। তারপরে সমাজ মাধ্যমে ভিডিও পোস্ট করে তৃণমূলের নেতৃত্বের দিকে আঙুল তোলেন। bdo অফিস সরকারি অফিস, আর সেখানে দলীয়ভাবে বা কোনো এক দলের ব্যানার নিয়ে কোনো বৈঠক করা যায় না। তৃণমূল ক্ষমতার জোরে bdo অফিসকে পার্টি অফিসে পরিণত করেছে। অন্যদিকে দেখা যায় তৃণমূল সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় তিনি নিজে পঞ্চায়েত সমিতির সহসভাপতি এর রুমে বসে অভিষেক ব্যানার্জির সেই দলীয় ভার্চুয়ালি বৈঠকে অংশ নেয়। সেই ভিডিও সমাজ মাধ্যমে বেশ viral, যদিও তৃণমূলের নেতৃত্বরা এই অভিযোগ অস্বীকার করেছে।
সর্বোপরি ভারতীয় জনতা পার্টির পায়ের তলায় মাটি নেই, সেই কারণে তারা খবরের শিরোনামে থাকার জন্য নানান ধরনের হচ্ছে অভিযোগ করতে চাইছে। তো এই ধরনের কোনো খবর আমার কাছে নেই। আজকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের আমাদের সভাপতি আমাদের মাননীয় সুব্রত বক্সির নেতৃত্বে এসআইআর নিয়ে যেভাবে কেন্দ্রের bjp সরকার নির্বাচন কমিশনকে দিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, তার সচেতনতামূলক আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সি দলীয় সাংগঠনিক যারা দায়িত্বে আছেন তাদেরকে কিছু ভিডিও বার্তা দিয়েছেন। সেই ভিডিও বার্তা আমরা যারা দলের বিভিন্ন পর্যায়ে রয়েছি আমরা তাতে পার্টিসিপেট করেছি, কিন্তু কখনোই সরকারি অফিসকে তৃণমূল কংগ্রেস তার দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করেনি। শুধু খবরের শিরোনামে থাকার জন্য ভারতীয় জনতা পার্টি এই মিথ্যা অভিযোগ করেছেন। এই ধরনের কোনো অভিযোগ আমার কাছে নেই। আমি শেখ জহিরুল ইসলাম, বিধায়ক প্রতিনিধি।
bjp র মিথ্যাচারের প্রতিবাদ জানিয়ে panskura bdo অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছে।
আজকে তৃণমূলের রাজত্বে সমস্ত প্রশাসনিক ভবন তৃণমূলের কার্যালয় হিসাবে অবস্থান করছে। যেমন ডিএমকে আমরা জেলার তৃণমূলের সভাপতি হিসাবে দেখি, থানার ওসিকে আমরা ব্লক প্রেসিডেন্ট হিসেবে আমরা দেখি। ঠিক সেম জিনিস আজকে আমরা দেখলাম panskura পঞ্চায়েত সমিতি, যেটা সরকারি অফিস, সেই সরকারি অফিসে বসে অভিষেক ব্যানার্জির ভার্চুয়াল মিটিং আজকে আমরা করতে দেখলাম, যা কাম্য নয়, গণতন্ত্রের ক্ষেত্রে অত্যন্ত পরিপন্থী। এই সংস্কৃতি অতীতে কোনোদিন আমরা দেখিনি। যে সংস্কৃতি বাংলায় আমদানি করেছে অভিষেক ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস, তা সর্বৈব বাংলার ক্ষেত্রে অত্যন্ত ভয়ঙ্কর এবং ক্ষতিসাধক। তাই এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। আমার নাম বামদেব গুছাই, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা, সেই সঙ্গে তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
অভিনন্দন জানাই। দশ মিনিটের নোটিশে আমরা আহ্বান জানিয়েছিলাম, আপনার এই হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন। এই জন্য এটা যে তৃণমূল কংগ্রেসের কর্মী, আপনার যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আপনারা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, যে আপনারা সজাগ সচেতন, এটাই তার প্রমাণ হল। আজকে আমরা তাৎক্ষণিক নোটিশ এই কারণে আমরা জানিয়েছিলাম যে আমরা জানতে পারলাম কিছু বিএলও চক্রান্ত করে বিজেপির ইন্ধনে, bjp যখন হিন্দু মুসলিম করে পেরে উঠতে পারল না পশ্চিম বাংলাকে, যখন বাংলা কথা বললে যখন বাংলাদেশি তকমা দিয়ে যখন বাংলাদেশে পাঠানোর চক্রান্ত করে যখন পেরে উঠতে পারল না, তারা নতুন করে আবার এসআইআর আনলো। এসআইআর এর মাধ্যমে যারা ভোটার তাদেরকে বাদ দেওয়ার চক্রান্ত ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আমাদের পাঁশকুড়ায় কিছু বিএলও তারা ইতিমধ্যে চক্রান্ত করে কিছু ভোটারের নাম যে প্রথম পর্যায়ে ম্যাপিং করা, ম্যাপিং।